সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 6 নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। তো আজকে আমরা আছি পাবনা জেলার পুষ্পপাড়ার পেঁয়াজের হাটে। তো এখানে যারা পেঁয়াজ বিক্রি করছে তাদের সাথে আমরা একটু কথা বলে দেখি কত বিক্রি করছে। কাকা কি পেঁয়াজ নিয়ে আইছিলেন? কি সামের কি পেঁয়াজ নিয়ে আইছিলেন? মাঝারি। এগুলো তাহিরপুরি না? কত করে বিক্রি করছেন?
3400 টাকা।
কত?
3400।
3400। কয় মণ নিয়ে আইছিলেন?
45 কেজি।
45 কেজি। তো কাকা 3400 টাকা করে বিক্রি করছে। তো কাকারা কত করে বিক্রি করছেন পেঁয়াজ? কত করে বিক্রি করছেন?
3800।
3800। কি সামের?
আজ কি
মধ্যম। মধ্যমে 3800 করে বিক্রি করছেন। আর কাকার কি সামের পেঁয়াজ?
ওই মধ্যমে 3800, কিন্তু বিষয়টাতে দলনটা লেতেছে।
হ্যাঁ,
এই শুকনি বিধির দলন কিভাবে লেয়? এটা চাষি
ধলন কতটুকু করে নিতেছে?
এই এক কেজি না দলন নয়, 41 কেজি মন, এটা লাই কি আমার
1 কেজি লেছে, এই 41 কেজি ম্যান, কিন্তু চাষি তো এটা তো লস হচ্ছে না,
এটা এখন মানে আপনারাই তো দিয়ে দিয়ে অভ্যাস করছেন।
আর অভ্যাস আমরা করি যে আটে আনলে তো আমার মানে না যে
দিয়ে দেওয়া হবে,
তাও ঠিক, আসলে
40 কেজি আনলে পরে মনে করেন 39 দাম দেয়।
কিন্তু ব্যাপারে জোর করে
এটার বিষয়ে
এগুলো
নেওয়ার মতনই নেয়,
আসলে সবার নজর দেওয়া দরকার, কারণ 41 কেজি মন এখন 1 কেজি পেঁয়াজের দাম কিন্তু 100 টাকা।
কারণটা কি? এগুলো যদি আমাদের সরকার যদি খেয়াল করে তাহলে মনে হয়
হয়, কিন্তু চাষি
তো আজকে কত করে বিক্রি করছেন আপনি?
আমাদের খুব ভালো হয়। 3800 বেশি বেশি 3800, কিন্তু 41 কেজি মন লেছে।
মানে 41 কেজি মন।
কিন্তু এদের চাষির খুব মারাত্মক লস হচ্ছে,
হ্যাঁ, কিন্তু এই
তো আসলে
বুঝছেন তো?
জায়গাটা আমরা তো একটা
41 কেজি মন নিতেছে, কারণ এখন 1 কেজি পেঁয়াজের দাম কিন্তু 100 টাকা। হ্যাঁ, আজকে মধ্যম সাইজের পেঁয়াজগুলো কিন্তু কাকারা সবাই কিন্তু 3800 টাকা করে বিক্রি করছে। তো এখানে অনেকগুলো পেঁয়াজ আনছে। এগুলো সবই কি আপনার?
হ্যাঁ, বাবা নাই।
কয় মন লিয়ে আইছেন? মা বানাই মানে সালা ভরে লিয়ে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, দামি আজ 3200 করছে।
কত করে দাম কইছে আজকে? আজ 3200। কি কন?
পিসটা একটু নিউ,
এইগুলা
4000, 4000, 4000।
একটু নিউ দেশাল পিস,
মানে 3200 টাকা করে বলছে। মানে কালারটাও একটু কালো, মানে যার কারণে দামগুলো কম বলছে হয়তো।
কালার একটু ডিসকালার।
চলুন দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। তো এখানে এগুলো কত করে দাম বলছে কাকা?
35, 36।
35, 36। এখানে মাঝারি সাইজের পেঁয়াজ 3600 টাকা পর্যন্ত বলছে। আর কাকারগুলো কত বলছে? 37। কাকার এগুলা 100 টাকা বেশি 37 বলছে। এগুলো কত করে দাম বলছে ভাই?
দাম তো 3900 করলে এখন কম করছে,
3900। আবার এখন কম করছে,
3700 করতেছে।
এখন আবার নাকি কম বলতেছে, 3700।
ও মিডিয়া
আর বেসন কত করে বলছে ভাই আজকে? বেসন আজকে 2500 বলছে। সবগুলাই 2500।
যে
এই দুইটা। আর এগুলো কত বলছে?
3200 বলে।
এগুলা 3200 পর্যন্ত দাম বলছে। মানে দাম আস্তে আস্তে বাড়ি খাচ্ছে, কারণ এগুলো কিন্তু গতকালকে আমরা দেখছি 4300 টাকাও বিক্রি হয়েছে। ভাই এগুলো কি কিনলেন না বিক্রি করলেন? কত করে বিক্রি করছেন এগুলা?
4000। দেখেন গত হাটে গতকালকে থেকে কিন্তু আজকে কিন্তু দাম কম। গতকালকে কিন্তু এগুলো 4200 টাকা করেও গেছে। তো এগুলো আজকে 4000 করে বড় ভাই বিক্রি করছে। হ্যাঁ, মানে বাড়িতে যা ছিল সব মনে হয় নিয়েছে বড় ভাই আজকে। হ্যাঁ, তো এগুলা কত বলছে ভাই?
3700।
3700। এই দুই বস্তায় নিয়ে আইছেন না?
হ্যাঁ, 4 মন
আর আপনি চাইছেন কত?
4200।
4200। এগুলো ভাই 4200 চাইছে, 3700 টাকা পর্যন্ত আজকে দাম বলছে। তো এখানে কিন্তু বড় পেঁয়াজ আছে। এগুলো কি পেঁয়াজ কাকা?
তাহেরপুরের বীজ, অরিজিনাল তাহেরপুর।
অরিজিনাল তাহেরপুরি। দেখেন পেঁয়াজের সাইজগুলাই কিন্তু বলে দিচ্ছে যে না আমি তাহেরপুরি পিস।
হ্যাঁ,
দেখেন অরিজিনাল তাহেরপুরি গোল গোল পেঁয়াজ।
তাহেরপুর, অরিজিনাল তাহেরপুর।
এগুলো কত করে দাম বলছে?
এ 3800 বলতেছে,
মানে সর্বোচ্চ কত কইছে?
ওই সর্বোচ্চ ওই পর্যন্ত বলতেছে আজকে 3800।
সর্বোচ্চ 3800। আপনি চাইছেন কত?
আমি চাচ্ছি 4500।
4500। দেখেন এগুলো কাকা 4500 চাচ্ছে, 3800 টাকা পর্যন্ত দাম বলছে।
কত বাজারে?
এখানে দুই মুরব্বের মধ্যে কথাবার্তা চলতেছে।
হ্যালো ভাই,
এগুলো কত কইছে চাচা? হ্যাঁ
কথা কয় ফেসবুকে দিয়ে যাবার।
বাদ দাও তো, ফেসবুক দেখার লোক
কাকা রেগে গেছে। এগুলো কত বলছে কাকা?
ওই কয় 37 পর্যন্ত করতে হন।
হ্যাঁ দাম 3700। তাহলে দাম কি আবার কমা শুরু করলো নাকি?
কি জানি।
দেখেন এগুলো কিন্তু 3700 বলছে। ভাই এগুলো কত বলছে?
3900।
3900। এগুলো 3900। আর কাকার এগুলো 3700 বলছে না? কাকার এগুলো নাকি 3700 টাকা বলছে। তো এখানে একটা দেখতেছে তাহিরপুরি পেঁয়াজ, দেখি কত কি দাম বলে। তাদের মধ্যে দেখাশোনা চলতেছে। এগুলো কত করে বলছে ভাই? 3900। তো এগুলা কিন্তু 3900 টাকা করে বলছে। অর্থাৎ গতকালকের থেকে কিন্তু গত সরোজগঞ্জের হাটের থেকে কিন্তু আজকে দাম কম। তো দর্শক মূল্যে আজকে পেঁয়াজের হাটের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।